এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা একটা imposter report মারবেন। অনেকে দেখা যায় Facebook অ্যাকাউন্ট আপনার নামে খুলে ফেলে বা ফেক অ্যাকাউন্ট খুলে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন করে। তারা চাইলে আমার এই ভিডিওর মাধ্যমে বা ভিডিওটা দেখে কিন্তু আপনারা কিন্তু imposter report মেরে ওই Facebook অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ করে দিতে পারেন। তো কীভাবে কাজটা করবেন এ টু জেড আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে আপনারাও চাইলে কিন্তু imposter report মারতে পারেন এবং সেই রিপোর্টে কিন্তু ওই Facebook অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো এ টু জেড। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এই জন্য আপনাদের চলে যেতে হবে একটা ক্রোম ব্রাউজারে। তো এই ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর আপনারা সার্চ বার পাবেন। তো সার্চ বারে জাস্ট এখানে লিখবেন imposter report. তো এটা লেখার পর আপনাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে Facebook এর, তো আপনারা এই Facebook এ এটাই চাপ দিয়ে দেবেন। তো চাপ দেওয়ার পর দেখা যাবে যে আপনাদের অফিসিয়াল Facebook এ চলে যাবে, এরকম সমস্যার সম্মুখীন হবেন। তো এই সমস্যার সমাধানের জন্য আপনার জাস্ট এই জায়গায় চাপ দিয়ে ধরে কপি লিঙ্ক অ্যাড্রেসে চাপ দিয়ে দিয়ে লিঙ্কটা কপি করবেন। এরপর জাস্ট আপনাদের সার্চ বারে পেস্ট করে দিলে কিন্তু এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই জায়গায় আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন যে এই জায়গায় আপনাদের লেখা রয়েছে নো, তো আপনার নোয়ে চাপ দিয়ে দেবেন। এই জায়গায় আপনারা আবার এই নোয়ে চাপ দিয়ে দেবেন। এরপর আপনাদের এই জায়গায় কিন্তু কিছু ডিসক্রিপশন লিখতে হবে বা কিছু লেখা লিখতে হবে। এগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো প্রথমে আমি এই যে আমার যার নামে আমি imposter রিপোর্টটা দেবো তার কিন্তু প্রথমে তার আইডির নামটা নিতে হবে। তো আমি সেই আইডির নামটা নিব। এই নামটা দেওয়ার পরে এই জায়গায় নেমের জায়গায় নামটা দিয়ে দিব। তো এরপর আপনাদের আবার এই যে নামটা দিতে হবে, তো একই নাম দিয়ে দিবেন, দুইবার সমস্যা নেই। তো দেওয়ার পর এই জায়গা থেকে আপনাদের একটা কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেখানে আপনাদের Facebook অ্যাকাউন্ট নষ্ট হয়েছে কিনা এটা আপনাদের Facebook কিন্তু আপনাদের জানিয়ে দেবে। তো এটা দেওয়ার পর আপনাদের এই জায়গায় বক্স কিন্তু ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর আবার এই জায়গায় আসবেন। আসার পর এই জায়গা থেকে আপনাদের যে লিঙ্কটা রয়েছে Facebook অ্যাকাউন্টের, তো এটা ইম্পর্টেন্ট, Facebook অ্যাকাউন্টের লিঙ্কটা কিন্তু এই জায়গায় আপনাদের দিয়ে দিতে হবে। তো Facebook অ্যাকাউন্টের আপনার লিঙ্কটা দিয়ে দেবেন। লিঙ্কটা দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন আপনাদের সব ফিল আপ হয়ে যাবে। এরপর একটা এডিশনাল দিতে হবে। তো এই এডিশনালটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো সেখান থেকে এরকম এডিশনাল আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে জাস্ট কপি করে এনে এই জায়গায় বসিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি এই জায়গা থেকে জাস্ট কপি করে নিলাম। কপি করে নিয়ে জাস্ট ওই জায়গায় বসিয়ে দেবো। তো এটা বসার পর আপনাদের একটা আইডি কার্ড সাবমিট দিতে হবে, যে আইডি কার্ডের নাম এবং ডেট অফ বার্থ কিন্তু ওই Facebook অ্যাকাউন্টের মিল থাকতে হবে। তো একটা ভ্যালিড একটা আইডি কার্ড আপনাদের এই জায়গায় সাবমিট দিতে হবে। তো আমি একটা ভ্যালিড আইডি কার্ড বানিয়ে নিয়েছি। তো আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন, আর যারা বানাতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপর জাস্ট আপনারা সাবমিট দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। সাবমিট দেওয়ার পর কিছুক্ষণ পর দেখতে পারেন এরকম একটা রিভিউ চলে আসবে, আপনাদের একটু সময় লাগতে পারবে। তো এরকম রিভিউ আসলে বুঝতে পারবেন যে আপনাদের কাজটা হয়েছে, Facebook আপনাদের ওই আইডিটা কিন্তু বন্ধ করে দিয়েছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখাবেন নতুন ভিডিও।